নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে একটা দুর্দান্ত স্বাদের ফুলকো ফুলকো টমেটোর পরোটা। এটা কিন্তু এতটাই টেস্টি হয়, এর সাথে অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না, শুধুমাত্র এই পরোটা এমনিতেই খাওয়া যাবে। আর এই পরোটা স্কুল, কলেজ কিংবা অফিসের টিফিনেও দিতে পারেন, এমনকি সকালে অথবা রাতের ডিনারেও এই পরোটা বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো পরোটা বানানোর জন্য প্রথমেই আমি বড় সাইজের তিনটে পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই টমেটোগুলোর মাঝখান দিয়ে এভাবে একটু কেটে নেব, এতে টমেটোর কুসাটা ছাড়িয়ে নিতে সুবিধা হবে। এবার টমেটোগুলো সেদ্ধ করতে অল্প কিছু জল দিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখুন টমেটোটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। টমেটোটা ঠান্ডা হওয়ার পর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এখানে আমি টমেটোর পিউরিটা রেডি করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আটাটা কিন্তু আমি মেপে দিইনি, টমেটোর পিউরি অনুযায়ী আন্দাজ করে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর এক চামচ চিনি, দুই চামচ রান্নার তেল। এবার আটাটা মেখে নেব। এখানে আমি আটা দিয়ে পরোটাটা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন। এখানে আমি কোনো রকম জল দেব না, শুধু টমেটোর পিউরি দিয়েই আটাটা মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও না, মোটামুটি সফট একটা ডো তৈরি করে নেব। তো দেখুন এই রকম সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রাখার পর ডোটা দেখুন একদম সেট হয়ে গেছে। এখন ডোটাকে আরও একবার মতে নিয়ে লেচি কেটে নেব। আমি হাত দিয়েই লেচিগুলো কেটে নিচ্ছি, আপনারা ছুরি দিয়েও এক সমান সাইজ করে কেটে নিতে পারবেন। যে যেরকম যেরকম আপনাদের কাছে সহজ মনে হবে সেই রকমই করে নেবেন। সব কটা লেচি আমি একই সমান সাইজ করে গোল করে নিয়েছি। এবার বেলে নেব। পিঁড়ির মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে পাতলা করে বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার পর প্রথমে এদিক থেকে একটা বাঁশ দিয়ে দেব, আবার ওদিক থেকে আরেকটা বাঁশ দিয়ে দেব।
এবার লম্বার দিক থেকে মিডিল পর্যন্ত একটা বাঁজ দেব, আরও একটা বাঁজ দিয়ে চৌকো আকারে করে নেব। তো দেখুন, বাঁজটা আমি চৌকো আকারে করে নিচ্ছি। এবার কিছু আটা ছড়িয়ে এটাকে আমি চৌকো আকারে বেলে নিচ্ছি। তো দেখুন, চৌকো আকারে আমি একটা পরোটা বেলে নিয়েছি। ঠিক একই প্রসেসে আমি বাকি সবকটা পরোটাও বেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। এবার ভেজে নিতে হবে। এর আগে আমি একটা ডিমের মিশ্রণ তৈরি করে নেব। এজন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার দুটো ডিম নিয়েছি। এই ডিমগুলো ফাটিয়ে এই মশলার মধ্যে দিয়ে ডিমের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এবার চুলাটা অন করে একটা প্যান বসিয়ে এক চামচ সয়াবিন তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা প্যানের চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবার আগে থেকে বেলে রাখা পরোটা এই ডিমের মিশ্রণটার মধ্যে দিয়ে ভালো করে কুট করে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে কুটটা করে নেব। এবার কুট করা হয়ে গেলে আমি পরোটাটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলাটা মিডিয়ামে রেখে পরোটাটা ভেজে নেব। এক সাইড হয়ে আসলে উল্টিয়ে দিয়ে একইভাবে অপর সাইডটাও ভেজে নিচ্ছি। একটু নেড়েচেড়ে সাইডগুলো চেপে চেপে দেব, এতে পরোটাগুলো খুব সুন্দর ফুলবে। পরোটাটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা পরোটা ডিমের মিশ্রণে কুট করে নিচ্ছি আর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে কোটিংটা করে নেব যাতে যেসব কিছু পরোটার গায়ে ভালোভাবে লেগে যায়। এবার পরোটাটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। অবশ্যই গরম তেলের মধ্যে পরোটাটা ছেড়ে দিবেন, তাহলে পরোটাটা খুব বেশি ভালো হবে। উপরের অংশে আরও একটু ডিমের মিশ্রণ দিয়ে দিলাম, এতে করে পরোটার টেস্ট বাড়বে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি আর পরোটাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও নিত্য নতুন এরকম ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।